প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। প্রতিরক্ষা মন্ত্রণালয় কিন্তু একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন, পদ সংখ্যা কতটি, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখুন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু সহকারী পরিচালক এডি পদের জন্য পঁচিশ জন লোক তারা লোক নেবে। সহকারী পরিচালক এডির জন্য নবম গ্রেড, এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত কিন্তু তারা বেতন দিবে। তো সহকারী পরিচালক পদের জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমান সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক এডি পদে পঁচিশ জন লোক তারা নিবে। এখন দেখুন আবেদনের শর্তাবলী। প্রার্থীর বয়স বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান মানা হবে। এমসিকিউ লিখিত পরীক্ষা কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক সত্যায়িত রঙিন ছবি তিন মাসের পুরনো, সর্বোচ্চ তিন মাসের পুরনো দাখিল করতে হবে। শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কেউ হলে সেক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত ফটোকপি কাগজপত্র দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দাগণ কাছ থেকে নাগরিকত্ব সনদ নিতে হবে চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যে চাকরি করে থাকেন অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে। বৈধ জাতীয় পরিচয় মূল কপি প্রদর্শন করতে হবে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা। আগ্রহী প্রার্থীগণ W W W dot D C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইন দোকান থেকে করবেন। আবেদন ফর্মটি আজকে একুশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, বিশে অক্টোবর পর্যন্ত চলবে, এক মাস মেয়াদি চলবে। অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা আবেদন করবেন। আবেদনের ক্ষেত্রে আপনাকে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি, তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে সুন্দর করে আপলোড করবেন। মোট দেখুন কত টাকা লাগবে। ছবি ও স্বাক্ষর দুটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আপনি আবেদন করার সময় সুন্দর করে সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত টেলিটক পদ্ধতিতে আপনি দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এবং কিছু সার্ভিস চার্জ বাবদ দুইশো তেইশ টাকা জমা দিবেন। হ্যাঁ, অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী বা তৃতীয় শ্রেণী তৃতীয় লিঙ্গের নাগরিকের জন্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি জমা দিবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কীভাবে আপনারা চাকরিতে আবেদন করবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক এডি পদে আপনার এখানে কিন্তু পঁচিশ জন তারা লোক নিবে সহকারী পরিচালক এডি পদে।
প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে লেটেস্ট চাকরির খবর। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে। আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করি। তো বন্ধুরা, আমি আবারও কিন্তু আপনাদেরকে একটু বলে দিতে চাই, দেখুন আবেদন পদ্ধতিটি কীভাবে। শুধু টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে, হ্যাঁ টেলিটক প্রিপেড সিম অবশ্যই একটি অনলাইন দোকান থেকে করবেন, অনলাইন দোকানের যে ভালো কাজ করে তার কাছ থেকে করবেন। বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিতে হবে, বাহাত্তর ঘন্টার আগেই আপনার টাকাটা জমা দিয়ে দিবেন সহকারী পরিচালক আইডির ক্ষেত্রে। প্রথমে ইউজার আইডি জানা থাকলে ইউজার আইডি স্পেস, প্রথমে space E D C D space user I D লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two, তারপরে আপনারা দ্বিতীয় দ্বিতীয় এস এম এস করবেন ডিসিডি স্পেস ইএস লিখে পিন নাম্বার দিবে, পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে পে পে করবেন। মোট হচ্ছে দুইশো তেইশ টাকা, আর অনগ্রসর নাগরিকের জন্য ছাপ্পান্ন টাকা সহকারী পরিচালক আইডির জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। কোনো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে। আমি সবসময় আপনাদের মেসেজের উত্তর দেওয়ার জন্য সবসময় অপেক্ষা করে থাকি। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। বেশি বেশি চাকরিতে আবেদন করুন। চাকরিতে আবেদন করে আপনি আপনার কেরিয়ার লেভেল অন্য লেভেলে নিয়ে যান এবং কি ঘরে বেকার না বসে থেকে রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, তো উপরওয়ালা যদি চায় তাহলে আপনার অবশ্যই অবশ্যই ভালো চাকরি হয়ে যাবে। তো আমার কাজ শুধু আপনাদেরকে চাকরির খবর দেওয়া। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য আরও ভালো কাজ করতে পারি, এবং কি যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন নিজের ছোটো ভাই মনে করে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।